রোহান অফিসে বসে কাজ করছে। আরেকজন পিয়ন এসে রোহানকে বলল, স্যার, একজন ভদ্র মহিলা এসছেন, সাথে একটি ছেলেও আসছে, বললেন আপনার মা, তাই আপনাকে ডাকতে এলাম। রোহান খুশি না হয়ে বরং রাগী কণ্ঠে বলল, কি সব বলছো তুমি, বলে দাও আমি অফিসে নেই। পিয়ন সালাউদ্দিন বলল, আমি তো বলছি আপনি অফিসেই আছেন, সেই জন্য ডাকতে আইছি। সালাউদ্দিন, আসলে তুমি না একটা আহম্মক, আমাকে না জানিয়ে কাউকে আমার কোনো ব্যাপারে তথ্য দিলে পরবর্তীতে কিন্তু তোমার ব্যাপারে কমপ্লেন দিব, বিষয়টা মাথায় থাকে যেন। সালাউদ্দিন কিছুটা হতভম্বের মতো মার্কেটিং অফিসার রোহানের দিকে চেয়ে থাকে। মায়ের কাছে সন্তানের খবর দেওয়াটা এতই আহম্মক ভেবে পায় না সে। তারপর বলল, সরি স্যার, আমার ভুল হয়ে গেছে। রোহান বলল, যাও গিয়ে চা বানাতে দাও, তোমার কাজ হচ্ছে এই অফিসে চা বানানো, কোন স্যারের কি লাগবে ওই হিসাবটুকু রাখা, তোমাকে যেখানে সেখানে নাক গলাতে বলেছে কে? এসব হজম করে সালাউদ্দিন তার কাজে চলে যায়। আর রোহান অফিসের ল্যাপটপ বন্ধ করে ওয়েটিং রুমে ঢোকে। সোফার এক কোণে জড়সড় হয়ে বসে আছে রোহানের মা বুবলি বেগম ও ছোট ভাই মিজান। রোহান দূর থেকে দাঁড়িয়ে দেখছেন, কেমন আছো জিজ্ঞাসা করার সাহস তার নেই। সামনে আস্তে আস্তে হেঁটে গিয়ে পোষা প্রাণীর মতো মায়ের পাশে গিয়ে শুধু চুপচাপ বসে রইল। রোহানের মা রোহানকে দেখে একটাবার দীর্ঘশ্বাস ছাড়লেন আর বললেন, আশা করি ভালো আছিস বাবা, মাসে মাসে ছোট ভাইয়ের টাকা পাঠিয়ে দায়িত্ব পালন হয়ে যায় রে বাবা। ধরা পড়া চোরের মতো রোহান আমতা আমতা করে বলল, আসলে মা অফিসে যে কাজের চাপ, তাই সময় পায় না ঈদে যে বাড়ি যাব, শুধু শুধু কাজ বন্ধ করে লাভ আছে বলো? মা বলল, তাই বলে গত বছর কুরবানির ঈদেও তুই বাড়ি যাসনি, এবারও তুই যাবি না নাকি? সত্যি করে বলতো, আমি না আসলে কি তুই কুরবানি ঈদে বাড়ি যেতিস বা আদৌ কি যাবি? রোহান কোনো জবাব দেয় না। ছোট ভাই বলল, ভাইয়া এত কথা বুঝি না, তুই আজকেই আমাদের সাথে চল, রিয়া সবসময় তোর কথা বলে। মা আবারও বলল, তোর কিসের এত কাজের চাপ বাবা, কত কাজ তোর? আমি তোর স্যারের সাথে কথা বলবো, ওই যে পিয়ন ছেলেটাকে দিয়ে খবর পাঠিয়েছি, আজ রাতেই তোর অফিস ছুটি, এর পরেও তোকে কেন কাজ করাবে? রোহান ভয় পেয়ে যায়, বস যদি আসল সত্যটা জানতে পারে তবে কেলেঙ্কারি হয়ে যাবে। কিন্তু কিছু করে ওঠার আগেই বস এসে পাশে দাঁড়ায়। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। রোহানের বস রোহানের দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে চেয়ে আছেন। রোহানের মা শান্ত স্বরে বসকে জিজ্ঞাসা করলেন, ঈদে সবার ছুটি হয়, আমার ছেলের কেন ছুটি হয় না বাবা? বস রেজাউল কবির চৌধুরী এক পলক মায়ের দিকে আরেক পলক রোহানের দিকে তাকালেন। তারপর বলল, আমি রোহানের সাথে কথা বলছি, আপনি চিন্তা করবেন না। এই বলে তিনি ইশারা করে রোহানকে বাহিরে ডেকে নিলেন। রোহান পিছু পিছু বসের কাছে যায়। রোহান বসের সামনে লজ্জায় মাথা নিচু করে আছে। আসল বিষয়টা কি রোহান, আমাকে একটু বলবে? রোহান বলল, আসলে বস, গত 10 বছর আগে আমরা শেষ কুরবানি দিয়েছিলাম, তখন বাবা বেঁচে ছিলেন। এরপর থেকে সংসারের অভাব, আমার পড়াশোনা। আমার আজও মনে আছে, বাবা মারা যাবার 3 বছর পর যে কুরবানির ঈদ এসেছিল, আমার মায়ের পরনে পুরনো ছেঁড়া শাড়ি, কেউ এক টুকরো মাংস দেয়নি এই ভেবে আব্বা হয়তো অনেক টাকা পয়সা রেখে গেছেন, কিনে খেতে পারবো। আমি মাকে শুধু সেমাই রান্না করতে দেখেছিলাম তার চোখের আড়ালে কান্নায় ভেসে আসা চোখের পানি। সেদিন থেকেই স্বপ্ন দেখি চাকরি পেয়েই কুরবানির ছাগল কিনবো। কিন্তু চাকরি জীবনের 2.5 বছর পার হয়ে গেলেও পরিবারের খরচ সামলিয়ে একটা কোরবানির ছাগল কিনতে পারিনি। নিজের কাছে খুব অসহায় লাগে স্যার। বস রেজাউল স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। খানিকটা সময় কিছু একটা ভেবে পকেটে হাত দিয়ে 10,000-এর মতো টাকা বের করে রোহানের হাতে গুঁজে দিয়ে বলল, আমি তোমার বাবার বয়সী, এই টাকাটা তোমার বড় ভাই হিসাবে ঈদ বোনাস দিলাম, যাও মায়ের সাথে ঈদ করো।
আমিও ছাপোষা কর্মজীবী মানুষ, তবে পরের বছর বসকে বলে অফিস থেকে আমরা কোরবানির আয়োজন তো করতেই পারি। আমরা স্টাফরা একটু একটু করে টাকা জমাবো, যাও মায়ের পছন্দ মতো মাংস কিনবে। রোহান অবাক হয়ে বসের দিকে তাকায়, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে বুকে জড়িয়ে ধরে। বসের সঙ্গে এত অন্তরঙ্গতা তো কোনো দিন করতে ইচ্ছা হয়নি তার। তারপর চোখের পানি মুছে মায়ের কাছে চলে যায়। মায়ের কাছে গিয়ে বলল, মা চলো আমি বাড়িতে যাব। মা বেশ খুশি হয়। তারপর মা আর ছোট ভাইকে নিয়ে রোহান বের হয়ে যায়। বাড়িতে এসে রোহান মনমরা হয়ে বসে আছে। মা রোহানের পাশে গিয়ে বসে রোহানের একটা হাত আঁকড়ে ধরে বলল, জানি বাসা ভাড়া দিতে তোর টাকা চলে যায়, কিন্তু কি জানিস বাবা, হাজার বিশেক টাকার পশু কুরবানি দিয়ে অনেক টুকরো মাংস বিতরণ করলেই সেটা কোরবানি হয় না। এই যে তুই নিজেকে রোজ কোরবানি করে যাচ্ছিস, এটা কি আল্লাহ দেখবে না? মা, আমি কেন আসি না তুমি কি তা জানো? আমার বড় ইচ্ছা বাড়িতে কোরবানি করাবো, সবাইকে মাংস বিলি করব, কিন্তু কিছুতেই কিছু হয় না। মা কান্না করতে করতে বলল, আল্লাহ তোর আশা একদিন পূরণ করবে, তুই যেভাবে কষ্ট করছিস করে যা, আমার দোয়া তোর সাথে আছে সব সময়। রোহান বলল, মা রিয়া কই? ওকে দেখতে পাচ্ছি না যে? মা বলল, ও ওর রুমে শুয়ে আছে, তুই এসেছিস যে ও এখনো জানে না। রোহান বলল, আমি যাই ওর ঘরে ঢুকে ওকে একটু চমকে দেই। এই বলে রোহান উঠে রিয়ার রুমের দিকে চলে যায়। রোহান রিয়ার রুমে গিয়ে দেখে রিয়া ঘুমিয়ে আছে। রোহান আস্তে আস্তে রিয়ার পাশে বসে মুখের উপর হাত দিয়ে দেখে বেশ ঘুম পেয়েছে। তারপর সে পাশ থেকে পানির বোতলটি নিয়ে পানি হাতে নিয়ে রিয়ার মুখের উপর ছিটায়। রিয়া তড়িঘড়ি করে উঠে বসে আর চোখ খুলে বড় ভাই রোহানকে দেখে বেশ অবাক হয়। সে খুশিতে বলল, ভাইয়া তুই এতদিন পর? যা, তোর সাথে কথা বলবো না। হ্যাঁ রে বোন, আমি আমার সাথে রাগ করে থাকিস না, এতদিন আমি সত্যি আসতে পারিনি, বেশ কাজের চাপ আমার উপর, কিন্তু এবারে আমরা বড় দেখে একটা ছাগল কিনবো। রিয়া চেহারা অন্ধকার করে বলল, ও আমি মনে করেছি গরু কিনবি আর সবাইকে আমরা মাংস বিলি করব, কিন্তু তার হলো না ভাইয়া। রোহান হেসে বলল, ইনশাআল্লাহ আমরা সামনের বছর দেখবি ইয়া বড় একটা গরু কিনে কুরবানি দিব। আচ্ছা ভাইয়া চল আজ একসাথে খাবো। এই বলে দুজনে উঠে আসে। রোহান, রোহানের মা, ছোট ভাই মিজান সবাই ডাইনিং টেবিলে ভাত খাবার জন্য বসেছে। রিয়া একটু একটু করে সব এনে দিচ্ছে। রোহান রিয়ার দিকে তাকিয়ে বলল, মা আমি ভাবছি রিয়াকে এবার বিয়ে দিয়ে দিব। রিয়া সে কথা শুনে তেলে বাগুনে রাগ হয়ে বলল, তোর তো সে একটা স্বপ্ন বাকি, কবে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিবি? শোন ভাইয়া, আমি মা আর তোদের ছেড়ে কোথাও যাব না। মা বলল, সেটা তুই মুখে বললে হবে না রে মা, প্রত্যেক মেয়েকেই তার নিজ বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যেতে হয়, আর সেটাই হয় মেয়েদের আসল বাড়ি। রোহান বলল, হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, আগে তোর লেখাপড়া শেষ কর, তারপর যা হবার হবে। এবার তো একটু হেসে দে। রিয়া খুশি হয়ে রোহানকে জড়িয়ে ধরে। ছোট ভাই বলল, আমি মেয়ে হলে বিয়ে করে ফেলতাম, কারণ আগে হোক বা পরে বিয়ে তো করতেই হবে। এটা শুনে সবাই হেসে ওঠে। এমন সময় রোহানের ফোনে কল আসে, আর কলটি রিসিভ করে সেদিক থেকে শোনার পর রোহান বলল, সত্যি কি স্যার, আপনি কি সত্যি বলছেন আমার চাকরির প্রমোশন হয়েছে? এটি শুনে সে কলটি রেখে দেয়। সে খুশিতে আত্মহারা হয়ে বলল, মা তোমার ছেলে চাকরির পদোন্নতি হয়েছে, এখন আগের থেকে দ্বিগুণ স্যালারি পাবো। সবাই বেশ খুশি আর সবার মুখে হাসি ফুটিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে অনেকেরই ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নেই। সৃষ্টিকর্তা সবার মনের আশা পূরণ করবেন একদিন, তবে তার জন্য প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। সুখে থাকুক সকল পরিবার। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন।
আব্দুল মজিদ।
ধন্যবাদ।